এই দুনিয়ায় কেউ অন্যায়ভাবে মানুষ হত্যা করলে তার পাপ কেবল তার নিজের নয়, তা আদম আলাইহিসসালামের সেই ছেলের আমলনামায়ও যুক্ত হয় যে পৃথিবীতে প্রথম খুন করেছিল। হ্যাঁ, সেই কাবিল, যে হাবিলকে হত্যা করে ইতিহাসের প্রথম রক্তপাত ঘটায়। হাবিলকে কাবিল কেন হত্যা করে এই বিষয়টি অনেকেই কাবিলের যমজ বোন হাবিল বিবাহ করবে এই বিষয়কে কেন্দ্র করে বর্ণনা করে থাকে, যদিও কোরআন ও হাদিস দ্বারা সমর্থিত নয়। এটি শুধু ইসরাফিলীয় বর্ণনা। তাহলে প্রকৃত কারণ কী ছিল? হাবিল ও কাবিলের বিয়ে সম্পর্কে কোরআন বা সহিহ হাদিসে কোনো নির্ভরযোগ্য বর্ণনা নেই। এই বিষয়ে প্রচলিত গল্প যে আদম আলাইহিসসালাম একসাথে এক ছেলে ও এক মেয়ে জন্ম দিতেন এবং হাবিল কাবিল পরস্পরের যমজ বোনদের সাথে বিয়ে করতে চেয়েছিলেন, তা ইসরাফিলীয় বর্ণনার অন্তর্ভুক্ত। এসব বর্ণনা প্রাচীন তাফসির গ্রন্থসমূহে যেমন তাফসির ইবনে কাসির ও তাবারিতে পাওয়া গেলেও তা সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক বর্ণিত সহিহ হাদিসে প্রমাণিত নয়। ইসলামী আকীদার মূলনীতি হল, কোনো বিষয়ে যদি কোরআন ও হাদিস সহিহ স্পষ্টভাবে কিছু না বলে, তবে তা সম্পর্কে নিশ্চিত বক্তব্য করা থেকে বিরত থাকা। অতএব হাবিল ও কাবিলের বিয়ে সংক্রান্ত প্রচলিত বর্ণনাগুলোকে ঐতিহাসিক বা ব্যাখ্যামূলকভাবে দেখা যেতে পারে, তবে তা কোরআন ও সুন্নাহর অকাট্য প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য নয়। তাদেরকে আদমের দুই পুত্রের কাহিনী সত্যসহ শুনিয়ে দাও, যখন তারা উভয়ে কুরবানি করল, অতঃপর একজনের কুরবানি কবুল করা হলো এবং অপরজনেরটা কবুল করা হলো না। তখন সে বলল, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। সে বলল, নিশ্চয়ই আল্লাহ শুধু ফরহেজগারদের কুরবানি কবুল করেন। সূরা আল মায়েদা। কোরআনে আল্লাহ বলেন, অতঃপর সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হলো। সূরা মায়েদা। এখানে স্পষ্ট বলা হয়েছে, হত্যার কারণ ছিল আল্লাহ একজনের কুরবানি গ্রহণ করলেন আর অন্যজনেরটি প্রত্যাখ্যান করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অন্যায়ভাবে কারো মৃত্যু হলে তার পাপের একটি অংশ কাবিলের উপর পড়ে। বুখারী। কাবিল কুরবানি দেয়, কিন্তু তা কবুল হয় না। আক্রোশে সে তার ভাই হাবিলকে হত্যা করে। হাবিল বলেছিল, তুমি যদি আমাকে মেরে ফেলতে চাও, আমি তোমার উপর হাত তুলব না। মায়েদা। এই ছিল হাবিলের তাকওয়া, ধৈর্য আর আল্লাহ ভীতি, আর কাবিলের ছিল হিংসা ও রাগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কেউ খারাপ কোনো কাজ শুরু করে, তার পাপ ও তার অনুসারীদের পাপও তার উপর পড়ে। মুসলিম। হাজার বছর ধরে যারা খুন করছে তাদের পাপেরও অংশীদার সেই কাবিল। স্রেফ একটি হত্যাকাণ্ড দিয়ে সে চালু করেছিল একটি ভয়ঙ্কর গুনাহের ধারাবাহিকতা। কিয়ামতের দিনে আল্লাহ জিজ্ঞেস করবেন, এই অন্যায়ের জন্য কে দায়ী? আল্লাহ বলেন, তারা বহন করবে নিজেদের পাপ আর অন্যদের পাপও। আপনি কি কখনো ভেবেছেন আপনার গুনাহ অন্য কারো ঘাড়েও চাপতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে জুলুম করেছে সে যেন দুনিয়াতেই ক্ষমা চেয়ে নেয়, না হলে কিয়ামতে তার নেকি থেকে কেটে কেটে মজলুমকে দেওয়া হবে, আর নেকি না থাকলে মজলুমের পাপ এসে চাপবে জালেমের কাঁধে। এই ছিল জুলুমের ভয়াবহ পরিণতি। হাবিল জিতেছে কারণ সে অন্যায় করেনি, সে ধৈর্য ধরেছিল, আল্লাহকে ভয় করেছিল এবং শহীদের মর্যাদা পেয়েছে। কাবিল সাময়িকভাবে জিতেছিল, কিন্তু চিরদিনের জন্য সে হারিয়ে গেছে। আপনিও কি কাবিলের পথের একজন, নাকি হাবিলের পথ অনুসরণ করবেন? আপনার প্রতিটি জুলুম, প্রতিটি হিংসা, প্রতিটি অন্যায় কি অন্যের উপরও প্রভাব ফেলছে না? একটু ভেবে দেখি। একটি পাপ অনেকজনকে ধ্বংস করে দিতে পারে, একটি নেক কাজ অনেকজনকে রক্ষা করতে পারে। এই ভিডিও বার্তা শুধু কাহিনী নয়, এটা এক চিরন্তন সতর্কবার্তা। আপনি কি এমন কিছু করবেন যার পুণ্য যুগে যুগে অন্যদের উপকারে আসবে, নাকি এমন কিছু রেখে যাবেন যার পাপ যুগে যুগে আপনার নামে লেখা হবে? শেষ কথা, হাবিল ও কাবিলের কাহিনী কেবল একটি হত্যার কাহিনী নয়, এটি মানুষের নফস, হিংসা, ঈর্ষা, তাকওয়া ও আল্লাহ ভীতির এক অনন্য শিক্ষণীয় গল্প। ইসলামের দৃষ্টিতে কুরবানি কবুল হওয়ার জন্য প্রয়োজন তাকওয়া, আর হিংসা ও অহংকার মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। সিদ্ধান্ত আপনার। আসুন আমরা হাবিলের মতো ধৈর্যশীল, ক্ষমাশীল হই। কিয়ামতের দিন যেন আমরা সফল হই। কখনো অন্যায় করবেন না, কখনো হিংসার পথে যাবেন না। আল্লাহ আমাদের হিফাজত করুন জুলুম থেকে, হিংসা থেকে এবং চিরশত্রু শয়তান থেকে। এই ভিডিওর বার্তা এতটাই গুরুত্বপূর্ণ যা একটি জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, আমিন।